আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আপনাদের medilink-এ। আজকে আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি ছোট হলেও আমি রিসেন্টলি দেখেছি আমাদের সারাউন্ডিং কিছু ছেলে যারা শিক্ষিত তারাও কিন্তু কিছু জায়গায় ভুল করছে। সেটা হচ্ছে মেডিসিনের EXPIRY DATE। মেডিসিনের EXPIRY DATE নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। একটি ভুল ধারণা যে medicine EXPIRY DATE হচ্ছে টাইম বম, যখনই EXPIRY DATE যে ডেটে রাত বারোটা পার হলো মানে সেটা আর ব্যবহারযোগ্য না। সেটা একটা আলাদা দিক, সেটা নিয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও বানাবো। যদিও আমি এক্সপায়ার এক্সপায়ার হওয়া মেডিসিনকে খেতে মোটেও উৎসাহিত করছি না, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে আলোচনা করবো আলাদা। আজকে যেটা হচ্ছে যে মেডিসিনে যে EXPIRY DATE থাকে, যেটাকে আমরা ব্যবহারযোগ্য ডেট মনে করি, যে সেই ডেটের আগে যদি আমি মেডিসিনটা ব্যবহার করি তাহলে আমরা ব্যবহার করতে পারি, আমরা একটা এফিকেসি বা একটা রেজাল্ট পাবো। কিন্তু আমরা এটা ভুলে যাই যে সেই এক্সপায়ারি ডেটটা কোন কন্ডিশনে ভ্যালিড থাকবে। মানে একটা medicine যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, আগস্ট মাসের ছাব্বিশ পর্যন্ত যে ডেট আছে সেটা কখন ব্যবহারযোগ্য থাকবে, কোন কন্ডিশনে থাকবে, সেটা কিন্তু আমরা খেয়াল করি না। খেয়াল করে দেখবেন যে মেডিসিনের পিছন দিকে বা সাইডে একটা স্টোরেজ কন্ডিশন থাকে, প্রতিটা মেডিসিনের একটা স্টোরেজ কন্ডিশন থাকে। যদি আমরা সেই স্টোরেজ কন্ডিশন মেনটেন করি তাহলে সেই medicine EXPIRY DATE পর্যন্ত ভ্যালিড থাকবে, যদি স্টোরেজ কন্ডিশন আমরা মেনটেন করি। যেমন ধরুন আমি যদি কোনো মেডিসিনকে রোদে রেখে দিই তাহলে কিন্তু সেটা EXPIRY DATE পর্যন্ত অ্যাচিভ করবে না। যদি তার EXPIRY DATE দু হাজার ছাব্বিশ বা সাতাশ থাকে তাহলে কিন্তু সেটা আর দু হাজার সাতাশ পর্যন্ত থাকবে না, কারণ তার স্টোরেজ কন্ডিশন ছিল দুই থেকে আট ডিগ্রির মধ্যে তাকে রাখতে হবে বা রুম টেম্পারেচারে তাকে রাখতে হবে। যেহেতু আমি স্টোরেজ কন্ডিশন মেনটেন করিনি, সেটা কিন্তু যতই ছাব্বিশ বা সাতাশ পর্যন্ত থাক না কেন সেটা আর কিন্তু মেনটেন হবে না। সিমিলারলি আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝাচ্ছি। যেমন ধরুন এটা একটা প্রোটিন পাউডার আছে, প্রোভিল প্লাস প্রোটিন পাউডার। এটার EXPIRY DATE হচ্ছে মে মাসের দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত এটা EXPIRY DATE আছে। কখন? যতক্ষণ না আমি এটাকে ওপেন করছি, যখন আমি এটাকে রুম টেম্পার রুম টেম্পারেচারে রাখছি ততক্ষণ। যদি আমি এটা কেটে দিই, যদি এটা আমি ওপেন করি, তাহলে কিন্তু EXPIRY DATE যদি মে মাসের দু হাজার পঞ্চাশ পর্যন্ত থাকে তাও কিন্তু সেটা আর কার্যকরী থাকবে না, সেটা সেই EXPIRY DATE আর ভ্যালিড থাকবে না। কেন? কোম্পানি ডাইরেক্টলি বলে দিচ্ছে এখানে যে এটা ওপেন করার পর এটাকে তিরিশ দিনের মধ্যে সেটাকে আমাকে শেষ করতে হবে। কোনো কোনো প্রোটিন পাউডারে লেখা থাকে পনেরো দিন পর্যন্ত। যেমন এখানে লিখেছেন দেন do not introduce wet spoon in the powder. আমি যদি ভেজা চামচ, যে চামচে আমি এই পাউডারটা গুলছি সেটা ভেজা চামচ, সেই ভেজা চামচ যদি আমি এতে ডুবাই বা সেই ভেজা চামচ দিয়ে আমি যদি এটা থেকে পাউডার বের করি, প্রোটিন পাউডারগুলো বের করি, তাহলে একটা পানি পড়বে ওতে, তাহলে এই মেডিসিনটা তার আগে থেকে নষ্ট হয়ে যাবে। তারপরে বলছে after opening use the container within thirty days. কোনো কোনো প্রোটিন পাউডার ফিফটিন ডেজ থাকে, এতে থার্টিন ডেজ আছে, অর্থাৎ থার্টি ডেজ আছে। অর্থাৎ আমি যখন এটাকে আমি ওপেন করে দিলাম তারপর কিন্তু আর যে EXPIRY DATE সেটা আর কার্যকরী থাকছে না, এটাকে তিরিশ দিনের মধ্যে শেষ করতে হবে, নাহলে সেটা নষ্ট হয়ে যাবে। এবার আমি যদি মনে করি যে আমি পাঁচ দিন খেলাম, আবার এক মাস পর পাঁচ দিন খাবো, আবার এক মাস পর পাঁচ দিন, সেটা কিন্তু হবে না। কারণ যে EXPIRY DATE দেওয়া আছে সেটা তত তখন পর্যন্ত ভ্যালিড থাকবে যতক্ষণ আমি সেটাকে রুম টেম্পারেচার রেখেছি এবং এটাকে আমি ওপেন করে নিই, সিল্ড আছে। যখন আমি কেটে দিলাম তারপর কিন্তু সেই EXPIRY DATE আর ভ্যালিড থাকবে না, আমাকে উইথিন থার্টি ডেজ এটাকে শেষ করতে হবে। এটা গেলো একটা প্রোটিন পাউডার কেস। নিকোস্টার ফাইভ লিউপিন কোম্পানির, এখানে দেখুন লেখা আছে store protected from moisture at temperature between two to eight days, না two to eight degree centigrade. অর্থাৎ এই মেডিসিনটাকে আমি যদি মনে করি আগস্টের পঁচিশে এক্সপায়ারি আছে, আমি যদি মনে করি এই মেডিসিনটা আগস্টের পঁচিশ পর্যন্ত ব্যবহারযোগ্য থাকবে, তাহলে আমাকে কিন্তু এর স্টোরেজ কন্ডিশন মেনটেন করতে হবে, যেটা হচ্ছে দুই থেকে আট ডিগ্রি, অর্থাৎ রেফ্রিজারেটর রাখতে হবে। কিন্তু do not fridge, এটা ফ্রিজার মানে উপরে যেটা পোর্শন, ফ্রিজের যে উপরে পোর্শন সেখানে রাখা চলবে না, নিচের যেটা পোর্শন যেখানে দুই থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে সেখানে এটা রাখতে হবে। এটা যদি আমি রোদে রেখে দিই, এমন মেডিসিনে আমি মেডিকেলে আছি বা এমন জায়গায় আমি রেখেছি যেখানে সানলাইট পড়ছে বা সেখানকার রুম টেম্পারেচার হচ্ছে তিরিশ ডিগ্রি, সেখানে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এটাকে ফ্রিজারে রাখা যাবে না এবং এটাকে রেফ্রিজারেটর রাখতে হবে যেখানে টেম্পারেচার দুই থেকে আট ডিগ্রি মেনটেন হবে। তাহলে কিন্তু আমি এর সেলফ লাইফ অর্থাৎ ম্যানুফ্যাকচার থেকে এক্সপায়ারি পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো, আদারওয়াইজ না। নেক্সট আর কাছে সিপ্লক্স I drop, আমাদের অতি পরিচিত একটি চোখের ড্রপ। এবার ধরুন আপনার চোখে কিছু সমস্যা হয়েছে, সমস্যা হওয়ার পর আপনি এটা ব্যবহার করলেন, দুদিনে আপনি ঠিক হয়ে গেলেন, দুদিনে আপনার যেটা প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেল। এখন আপনি দেখছেন এর এক্সপায়ারি হচ্ছে জুলাই মাসের ছাব্বিশ তারিখ, সরি ছাব্বিশে জুলাই পর্যন্ত এর EXPIRY DATE আছে। তা আপনি দেখছেন যে আমার তো দুদিনে সলভ হয়ে গেল প্রবলেম, আমি রেখে দিলাম, আবার যখন প্রবলেম হবে বা বাড়িতে অন্য কারো সমস্যা হবে তখন কিন্তু আমি এটা ব্যবহার করব। মোটেও সেটা না, মোটেও সেটা না। এই করে আমাদের কাছে খবর আছে কিছু জনের চোখও খারাপ হয়েছে এই একটা বুদ্ধি, সহজ বুদ্ধি, পাতি বুদ্ধি মেনটেন করতে গিয়ে। এখানে কোম্পানি ডাইরেক্টলি বলছেন যে use the solution within one month after opening the vial. যখনই আমি ভায়ালটা ওপেন করলাম, যখনই আমি প্রিক করলাম, যখনই আমি ফুটো করে দিলাম, তার এক মাসের মধ্যে আমাকে ভায়াল শেষ করতে হবে, তার এক মাসের মধ্যে আমাকে এটা শেষ করতে হবে বা এক মাস পরে এটা আর ব্যবহারযোগ্য থাকবে না। তো আমি যদি মনে করি যে এর EXPIRY DATE ছাব্বিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত আছে জুলাই মাসের, আমি রেখে দিলাম, দুদিন ব্যবহার করার পর আবার মনে হলো যখন বা প্রয়োজন মনে হবে তখন ব্যবহার করবো, মোটেও সেটা না। এটা এক মাসের মধ্যেই আপনাকে ব্যবহার করতে হবে, এক মাস পর এটা ফেলে দিতে হবে। আমি যদি মনে করি যে আমি টাকা বাঁচাবার জন্য এটা ইউজ করব, তাহলে কিন্তু আমি উল্টা টাকার ক্ষতি করছি, কারণ আমার চোখের ক্ষতি হবে, আমাকে শেষমেশ হয়তো চোখের অপারেশন করতে হবে। লাস্ট উদাহরণ, একটা জিঙ্ক প্রিবায়োটিক প্রোবায়োটিক, বা আমরা অনেক সময় ড্রাই সিরাপ দেখি, এটা একটা dry syrup, one kind of dry syrup, ঠিক আছে। ড্রাই সিরাপ বলতে দেখবেন অনেক কোম্পানি আলাদা করে পানি দেয় এবং সেটা মিক্স করতে বলে, দিয়ে আমরা সেটা ইউজ করি।
দেখেন, কোম্পানি এত কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, সে কি পারবে না যে একটা সিরাপ ফর্ম আপনাকে তৈরি করে দিতে? নিশ্চয়ই পারবে, কিন্তু কোম্পানি ড্রাই পাউডার আলাদা দিচ্ছে এবং পানি আলাদা দিচ্ছে এবং বলছে মিক্স করো, দিয়ে উইদিন সেভেন ডেজ শেষ করো। এরকম আমরা দেখেছি অনেক পেশেন্টদের, পেশেন্টদের মাদের, যে দুই দিন একটা অ্যান্টিবায়োটিক খাইয়েছে, সুস্থ হয়ে গেছে বাচ্চা, আবার রেখে দিয়েছে, আবার দু মাস তিন মাস পাঁচ মাস পর সেটা খাওয়াচ্ছে। সেই মা তার বাচ্চার ভালো করছে না, সে মা তার বাচ্চাকে আরও ক্ষতি করছে, ক্ষতির দিকে ঢেলে দিচ্ছে। কেন? যখনই আমি এটা মিক্স করে দিলাম, যখনই আমি সেই পাউডারের সঙ্গে পানি মিক্স করে দিলাম, তখন সেটা সাত দিনের মধ্যে ব্যবহারযোগ্য, সাত দিন পর্যন্ত ব্যবহারযোগ্য থাকে, তারপর আর ব্যবহারযোগ্য থাকে না। তো আমাকে ব্যবহার করতে হবে সাত দিনের মধ্যে। তো এটা ছিল একটা ইনফরমেটিভ জায়গা যে আমাদের আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করছি সেটা স্টোরেজ কন্ডিশন কী, সেটা কোন অবস্থায় আমি লং টাইম ব্যবহার করতে পারবো, একটা সিরাপ কাটার পর আমি কতদিন ব্যবহার করতে পারবো, এগুলো আপনারা যখন medicine ক্রয় করবেন বা ডক্টরের সঙ্গে কথা বলবেন তখন জেনে নিন। আপনি ভাবছেন আপনি টাকা বাঁচাচ্ছেন, কিন্তু আপনি আপনার ক্ষতি করছেন বা আপনার ছেলের ক্ষতি করছেন। আপনি আপনার ফার্মাসিস্টকে জিজ্ঞেস করুন যে দাদা আমি এটা ইউজ করেছি বা এতদিন আগে কেটেছিলাম, কতদিন পর্যন্ত ভ্যালিড থাকে, তারা হয়তো বলে দেবে আপনাকে, তা যদি জানা থাকে। না জানা থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করব। এবং আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা দয়াপূর্বকভাবে এইভাবে medicine ব্যবহার করিয়েন না, মেডিসিনটা ছেলে খেলামো জিনিস না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে আবার একটি ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।